আপনার কাছে বৌদ্ধ ধর্মটা আসলে কি?
বুদ্ধিজম হচ্ছে আপনি যা তাই, এর বেশিও না আবার কমও না। বুদ্ধিজমের প্রধান লক্ষ্য হচ্ছে আপনার জীবনের সত্যিকারের কারণটা জানা এবং আপনার মনকে জানা।
আমার মন বলতে আপনি কি বোঝাচ্ছেন?
এই পৃথিবীতে মানুষের মন হচ্ছে সবচেয়ে শক্তিশালী জিনিস। বুদ্ধ বলেছেন, মন হচ্ছে সবকিছু, আপনি যা চিন্তা করবেন তাই হবেন।
বাকি যেসব ধর্ম আছে সবাই মৃত্যুর পর কি হবে সেটা নিয়ে চিন্তা করে, কিন্তু একমাত্র বুদ্ধিজম এটা নিয়ে ভাবে না। এটার কারণ কি?
বুদ্ধিজমে বলা আছে, ধরেন আপনার বুকে কেউ একজন তীর নিক্ষেপ করলো, ওই মুহূর্তে জিজ্ঞেস করবেন না কে আপনাকে তীর নিক্ষেপ করলো এবং কোথা থেকে তীরটি আসলো। ওই মুহূর্তে আপনার চিন্তা করা উচিত কিভাবে নিজের বুক থেকে তীরটি সরানো যায়। বুদ্ধিজম ঠিক এমনই, আপনার কন্ট্রোলে শুধু এই মুহূর্তটা আছে, অতীত বা ভবিষ্যৎ কখনো আপনার কন্ট্রোলে নেই বা থাকবেও না।
আপনার কাছে জীবন মানে কি?
জীবন মানে হচ্ছে কষ্ট, আর কষ্টের কারণ হচ্ছে মায়া। আমরা যতই কারো মায়ায় পড়ি ততই তাদের কাছ থেকে আশা করতে থাকি। যখন আশানুরূপ ফল না পাই তখন কষ্ট পেতে থাকি। তাই জীবনের কষ্টের কারণ হচ্ছে কোনো কিছুর মায়ায় পড়া।
আমরা কিভাবে কোনো কিছুর মায়ায় পড়ব না যেটা আমার সাথে সবসময় থাকবে? কিভাবে সেটা সম্ভব?
এই পৃথিবীতে সবকিছু পরিবর্তনশীল, কোনো কিছুই চিরস্থায়ী নয়, কোনো কিছু সারা জীবন নিজের সাথে থাকবে না।
পৃথিবীতে এমন কিছু আছে যা কখনো পরিবর্তন হবে না, যেটি সারা জীবন নিজের সাথে থাকবে?
হ্যাঁ আছে, আর সেটা হলো প্রসেস অফ চেঞ্জিং। বুদ্ধ বলেছেন, পরিবর্তন ব্যতীত কোনো কিছুই চিরস্থায়ী নয়। ভালোবাসা এবং মায়া দুটি ভিন্ন জিনিস। যখন আপনি কাউকে ভালোবাসবেন তখন তার সুখ দেখে আপনারও সুখ অনুভব হবে, কিন্তু আপনি যখন কারো মায়ায় পড়বেন তখন আপনি তাদের কাছ থেকে অনেক কিছু আশা করবেন। ভালোবাসা এবং মায়ার মধ্যে এটাই একমাত্র ভিন্নতা।
আপনি কি আপনার বাবা মাকে ভালোবাসেন, তাদের মায়ায় পড়েন?
না, আমি তাদের মায়ায় না পড়ার চেষ্টা করি, কিন্তু তাদেরকে ভালোবাসি, কেয়ার করি।
ভালোবাসেন অথচ মায়ায় পড়েন না, এটার মানেটা কি?
আমি তাদেরকে ভালোবাসি, কিন্তু তাদের কাছ থেকে কোনো কিছু আশা করি না, সুতরাং তাদের মায়ায় পড়ি না।
আমার কোম্পানিতে কর্মচারী আসে আর যায়। যখন অনেকদিন কাজ করার পর একজন সহকর্মী চলে যায় তখন খারাপ লাগতে থাকে। এতদিনে আমি বুঝতে পারলাম এই খারাপ লাগাটা কেন হয়।
আপনাকে একজন বৃক্ষের মতো হতে হবে। পাখিরা আসবে, বৃক্ষ থেকে ফল আহরণ করবে, আবার চলেও যাবে তাদের নিজ নিজ গন্তব্যে, কিন্তু বৃক্ষটি ঠিক আগের জায়গায় থেকে যাবে।